অবশেষে বাংলাদেশের টি টোয়েন্টিতে সেই কাঙ্ক্ষিত জয়। আচ্ছা বলেন তো, একটা ম্যাচ জিততে দলের কতজনের ভূমিকা রাখতে হয়? অবশ্যই দলের এগারো জনের নয়, মাত্র তিন থেকে চারজন ভালোভাবে খেললেই, ভালোভাবে ভূমিকা রাখলেই কিন্তু একটা ম্যাচ জেতা যায়, যেটা আমরা গতকালকে দেখে এসেছি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টিতে অবিশ্বাস্য সেই জয়। আর এই জয়ের নায়ক ছিল লিটন দাস, শামীম হোসাইন, রিশাদ হোসাইন। এছাড়াও এখানে কিন্তু সাইফুদ্দিন এবং শরীফুল ইসলামের ভূমিকা রয়েছে, তারা দুজনেই দুইটা করে উইকেট নিয়েছিল। এভাবে দলের এগারো জনের মধ্যে যদি তিন থেকে চারজন ভালো খেলে তাহলে কিন্তু যে কোনো ম্যাচ জেতা সম্ভব। অবশ্যই দলের সবারই ভূমিকা রয়েছে, তবে তার মধ্যে থেকে শুধুমাত্র দুই থেকে তিনজন বা চারজনের ভালো খেলতে হবে, এক্সট্রা অর্ডিনারি খেলতে হবে, তাতে করেই আমরা কিন্তু যে কোনো ম্যাচ জিততে পারবো। ক্যাপ্টেন লিটন দাসের সেই অবিশ্বাস্য এবং দুর্দান্ত ছিয়াত্তর রানের ইনিংস, তিনি পঞ্চাশ বলে নিয়েছেন ছিয়াত্তর রান এবং রেকর্ডটাও নিজের করে নিয়েছেন। shakib al hasan কে তিনি কিন্তু টপকে গেছেন। ফুটবল প্লেয়ারদের মতো যদি ক্রিকেট প্লেয়ারদেরও রেটিং দেওয়া যেত তাহলে কালকের ম্যাচে লিটন দাস পাবে দশে নয়। তার ব্যাটিং থেকে শুরু করে ফিল্ডিং, এমনকি ক্যাপ্টেন হিসেবে দিক নির্দেশনা সবকিছুতেই কিন্তু টপ নচ। এভাবেই আসলে একজন ক্যাপ্টেন যদি প্রত্যেকটা ম্যাচেই দিক নির্দেশনা এবং নিজে ভূমিকা রাখতে পারে তাহলে ম্যাচ জয় সেটা কিন্তু খুব কঠিন একটা বিষয় নয়। অন্যদিকে শামীম হোসাইনের সাতাশ বলে আটচল্লিশ রানের একটা দুর্দান্ত ইনিংস, তিনি চেষ্টা করলে ফিফটিটা করতে পারতেন, কিন্তু নিজের ভুলেই ফিফটিটা করতে পারেননি। তার ওই মুহূর্তে সিঙ্গেল রান নেওয়া কোনো রকমই দরকার ছিল না, তবে তিনি যা করেছেন সেটা হয়তো বা নিজেও বুঝতে পারেননি, এজন্যই তিনি সিঙ্গেল রানটা নিতে গিয়ে জাকির আলীকে আউট করিয়েছেন এবং পরে বলে রিশাদ হোসাইনও সেম কাজ করে শামীম হোসেনকে আউট করেছেন। এটা আসলে দুর্ভাগ্যবশত হয়ে গেছে। যাই হোক, কালকের ম্যাচে শামীম হোসেন কিন্তু অসাধারণ খেলেছে। এভাবে প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচে একদিন শামীম হোসেন, একদিন লিটন দাস, অন্যদিন তানজিদ তামিম, আর একদিন ইমন, এভাবে যে কোনো দুই তিনজন ভালো খেললে কিন্তু যে কোনো ম্যাচ জেতা সম্ভব। কিন্তু আমাদের দলের একটাই অবস্থা, একবার যদি একজন আউট হওয়া শুরু করে তার পিছনে সবাই আউট হতেই থাকে। এই অভ্যাস থেকে যতদিন না বাংলাদেশ ফিরে আসবে এবং যতদিন না গতকালকের মতো ম্যাচ খেলবে ততদিন আসলে বাংলাদেশ টি টোয়েন্টিতে রেগুলার জিততে পারবে না। গতকাল শ্রীলঙ্কার ম্যাচে কিন্তু বাংলাদেশের অনেক কিছুই শেখার আছে, সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচগুলোতে যদি ইমপ্লিমেন্ট করা যায় তাহলে আশা করব বাংলাদেশ পরবর্তী টি টোয়েন্টিতেও জিতবে এবং শ্রীলঙ্কার সাথে এই সিরিজটাও জিতে নিবে। বাকিটা আপনাদের কি মনে হয় কমেন্টে আপনারা আপনাদের মতামত জানাবেন। আশা করব আগামী টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিতে টি টোয়েন্টিতে সিরিজটা জিতে নিবে। সো ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।